হ্যালো এভরিওয়ান, আজকে বাগানে আসলাম। আমি সবাইকে অন্য সময় আম দেখাই, আজকে আম দেখাবো না। আজকে দেখাবো আমরা আমকে কীভাবে নিরাপদ করতে পারি। এই যে আমার প্রত্যেকটা গাছে এদিকে বেগিং করা হয়ে গেছে মোটামুটি। তো এই আমগুলাতে ধরেন কোনো ধরনের পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড যাবে না। এখানে প্রায় বিশ বাইশ দিন হয়ে গেছে আমি এগুলা বেগিং করেছি। উচিত ছিল আরও আগেই করা। তো বেশিরভাগ আমি আমার হচ্ছে জুলাইয়ের লাস্ট, জুনের লাস্ট এবং জুলাইয়ের দিকে পাকবে। তো এই আমগুলো দেড় দুই মাস বা এর চেয়েও বেশি সময় কোনো ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক থেকে এগুলো মুক্ত। এবং আমাকে এই গাছগুলো তো এখন কীটনাশকের প্রয়োগ করতে হবে না, কারণ কীটনাশক তো আমরা আম বাঁচানোর জন্যই করি। এইভাবে বেগিং করে আমরা যদি কীটনাশক মুক্ত আম তৈরি করতে পারি, তা আমাদের পরবর্তী প্রজন্ম বা আমাদের বাচ্চা কাচ্চার জীবন আসলে বিপন্ন হওয়া থেকে রক্ষা পাবে। তো আমাদের এখন লক্ষ্য রাখতে হবে এখন কীভাবে নিরাপদ আম উৎপাদন করতে পারি এবং বাচ্চাদেরকে বা আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা বিষমুক্ত আম খাওয়াতে পারি। ধন্যবাদ সবাইকে।